নমস্কার বন্ধুরা, জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা যদি এখনো পর্যন্ত আপনি না পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য রয়েছে দারুণ সুখবর। ইতিমধ্যে রাজ্যের 97 লক্ষেরও বেশি মহিলার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের এই মাসের টাকা চলে আসলেও অধিকাংশ মহিলাই তাদের টাকা না পেয়ে যথেষ্ট চিন্তিত রয়েছেন। ভোট পরবর্তী সময়ে টাকা বন্টনে এই অসামঞ্জস্য রাজনৈতিক মহলে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি করেছে, যে কারণে মুখ্যমন্ত্রী নিজে এবারে এই বিষয়ে একটি বিশেষ ঘোষণা করেছেন এবং তার বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়েছে নবান্ন থেকে। যাদের টাকা আসেনি তাদের এখন এই টাকা পেতে গেলে কি করণীয়, কোন কোন মহিলাদের মে মাসের মতো জুন মাসের টাকাও আটকে দেওয়া হবে, প্রচুর মহিলা এই মুহূর্তে টাকা না পেলেও কিছু কিছু মহিলার ডবল টাকা কিভাবে ঢুকছে, এছাড়াও যাদের টাকা আসছে না তাদের টাকা না পাওয়ার কারণ কি, সমস্তটাই পরিষ্কারভাবে জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যাদের এই জুন মাসের টাকা এখনো পর্যন্ত ব্যাংকের অ্যাকাউন্টে আসেনি। তাই আপনিও যদি তাদের মধ্যে একজন হয়ে থাকেন তবে আপনার জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই মুখ্যমন্ত্রী জুন মাসের টাকা নিয়ে কি বার্তা দিচ্ছেন জানতে হলে চোখ রাখুন ভিডিও শেষ পর্যন্ত এবং এই বিষয়ে বিস্তারিত আরও জানাবো। তবে তার আগে আপনাদের বলে রাখি যে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখুন বন্ধুরা, নবান্ন থেকে প্রকাশিত বিজ্ঞপ্তির হেডলাইনে স্পষ্টভাবে লেখা রয়েছে, লক্ষ্মীর ভান্ডারে জুন মাসে যাদের টাকা আসেনি তাদের জন্য বিরাট ঘোষণা মুখ্যমন্ত্রীর। কেন আটকে রয়েছে টাকা, কাদের কবে ব্যাংকে ঢুকবে দেখুন বিস্তারিত। তো আপনাদের যদি এখনো পর্যন্ত ব্যাংকে টাকা না আসে থাকে সেটি কি কারণে আটকে রয়েছে এবং কবে আপনি সেই টাকা পাবেন সমস্তটাই কিন্তু আপনারা জানতে পারবেন। দেখুন বন্ধুরা, বিস্তারিত বিজ্ঞপ্তিতে বলছে যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এবারে জুন মাসে যাদের যাদের এখনো পর্যন্ত টাকা আসেনি তাদের এবারে টাকা দেওয়ার পালা। নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয় জুনের 3 তারিখ থেকে এই জুন মাসের টাকা ছাড়া শুরু করলেও রাজ্যের 2 কোটি 30 লক্ষ মহিলার মধ্যে শুধুমাত্র 97 লক্ষ 5 হাজার মহিলার অ্যাকাউন্টে এই টাকা এসেছে। বাকিদের টাকা এখনো পর্যন্ত নবান্ন থেকে রিলিজ করে দিলেও ব্যাংকের অ্যাকাউন্টে টাকা রিসিভ হচ্ছে না। প্রত্যেকটি জেলাতেই লক্ষাধিক মহিলারা এই সমস্যার সম্মুখীন হয়েছেন এবং অনেকেই ভয় পাচ্ছেন যে তাদের লক্ষ্মীর ভান্ডারের অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেল কিনা। তবে জুন মাসে সবচেয়ে বড় আশ্চর্যকর বিষয় হিসাবে যেটি উঠে আসছে তা হচ্ছে টাকা বন্টনে অসঙ্গতি। মহিলাদের একাংশ যেখানে মাসের প্রথম সপ্তাহে টাকা তুলতে গিয়ে অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছেন ডবল টাকা, আর সেখানে অন্যান্য মহিলাদের কোনো রকম টাকাই আসেনি। রাজনৈতিক মহলে এই নিয়ে নবান্নের উপর সকল মহিলাদের সঠিক সময়ে প্রাপ্য টাকা দেওয়ার জন্য কিন্তু চাপ সৃষ্টি করা হয়েছে, আর সেই কারণেই অবশেষে আজকে মুখ খুলেছে নবান্ন। লক্ষ্মীর ভান্ডারের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কেন আসতে দেরি হচ্ছে, কিছু কিছু মহিলার কেন অতিরিক্ত টাকা আসছে, যাদের এখনো পর্যন্ত টাকা আসেনি তাদের টাকা কত তারিখে আসবে এবং যে সমস্ত মহিলাদের মে মাসের টাকাও আসেনি তাদের কি সমস্যা হয়েছে সেটি কিভাবে ঠিক করা যাবে, এই সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত বিজ্ঞপ্তি গণমাধ্যমে প্রকাশ করেছে নবান্ন, যা দেখে মহিলাদের চিন্তা কিছুটা হলেও কমেছে। নবান্ন জানিয়েছে, যারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে মাসিক কিস্তির টাকা নিজেদের ব্যাংকের অ্যাকাউন্টে পাননি তাদের জন্য এবারে বিশেষ ব্যবস্থা নিচ্ছে নারী ও শিশু কল্যাণ দপ্তর।
জুন মাসের শুরুর দিকে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়ার বিষয়ে যে বৈঠক অনুষ্ঠিত হয়েছিল তাতে মোট 3টি তারিখ ধার্য করা হয়েছিল, যার জেলাভিত্তিক তালিকা অনুযায়ী টাকা ইতিমধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে। এক্ষেত্রে প্রথম ধাপে মালদা, মুর্শিদাবাদ, বাঁকুড়া, হুগলি, কোচবিহার জেলায় টাকা পাঠানো হয়েছে। তবে 4 তারিখ নির্বাচনের ফলাফল ঘোষণার দিন কোনো রকমের টাকা ছাড়া হয়নি। তবে ওই দিন 3 তারিখে জেলাগুলির অনেকেই টাকা পেয়েছেন। একইভাবে 5 তারিখ দ্বিতীয় ধাপে পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কলকাতা এবং পুরুলিয়া জেলায় টাকা পাঠানো হয়েছে। এরপর 6 তারিখেও বেশ কয়েকটি জেলায় টাকা দেওয়া হয়েছে, যার মধ্যে পড়ছে বীরভূম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, নদিয়া, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি। এই সমস্ত জেলাগুলির মহিলাদের মধ্যে যদি কেউ কেউ টাকা না পেয়ে থাকেন তাদের জন্য কিন্তু চেষ্টা চালাচ্ছে নবান্ন। তবে সর্বপ্রথম তাদের একটি কাজ করতে হবে, যা তারা বাড়িতে বসেই করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, যাদের যাদের এখনো পর্যন্ত টাকা ঢোকেনি তাদের কি কাজ করতে হবে। প্রথমে মোবাইল ফোনে লক্ষ্মীর ভান্ডারের ওয়েবসাইট খুলে সেখানে আধার নম্বর দিয়ে অবশ্যই একবার স্ট্যাটাসটি চেক করতে হবে। এই স্ট্যাটাস দেখে অনেক মহিলাই বুঝতে পারবেন যে তাদের টাকা কোন পর্যায়ে আটকে আছে এবং সেটি কবে আসতে পারে। বন্ধুরা, এই স্ট্যাটাসটি চেক করতে গিয়ে যদি কোনো মহিলার স্ট্যাটাসে পেমেন্ট ইয়েট টু স্টার্ট লেখা থাকে তাহলে বুঝতে হবে তাদের টাকা ব্যাংকে এখনো পর্যন্ত আসেনি এবং কিছুদিনের মধ্যে টাকা আসতে চলেছে। যদি আবার পেমেন্ট আন্ডার প্রসেস লেখা থাকে তাহলে তার অর্থ টাকা ব্যাংক রিসিভ করেছে এবং ব্যাংক মহিলার অ্যাকাউন্টে খুবই শীঘ্রই এক দুদিনের মধ্যে টাকা ছেড়ে দেবে। এই দু রকমের স্ট্যাটাসটি ছাড়াও আরেক রকমের স্ট্যাটাসটি রয়েছে যেটি বর্তমানে বেশ কিছু মহিলার অ্যাকাউন্টে আসছে এবং এটি অবশ্যই একটি চিন্তার কারণ। বন্ধুরা দেখুন, বলছে যে কিছু কিছু মহিলার স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট পেন্ডিং লেখা আসছে, যার মানে তাদের টাকা এখন আটকে থেকে গেছে নবান্ন এবং ব্যাংকের মাঝে এবং তাদের টাকা কবে আসবে সেই নিয়ে কোনো রকমের নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না। নবান্ন তরফে এই বিষয়ে বিভিন্ন ব্যাংকের সঙ্গে কথা বলে সমস্যার সমাধান করার চেষ্টা করা হচ্ছে। তবে নবান্ন আরও জানিয়েছে যে আগামী 20 তারিখের মধ্যে টাকা না পেলে মহিলারা সমস্ত কাগজপত্র নিয়ে নিকটবর্তী বিডিও অফিসে যোগাযোগ করতে পারেন। তাদের বিডিও দপ্তর থেকে যথাযথ সাহায্য করা হবে এবং যত শীঘ্র সম্ভব তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হবে। তো আপনাদের মধ্যে যারা যারা এখনো পর্যন্ত টাকা পাননি তারা অবশ্যই একবার আপনাদের স্ট্যাটাসটি চেক করে নেবেন এবং আপনার স্ট্যাটাসে কি লেখা রয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখুন, লেখা রয়েছে অনেক মহিলায় বাকি মহিলাদের ডবল টাকা ঢুকছে দেখে অভিযোগ করায় সেই সম্পর্কে নবান্ন জানিয়েছে যে যারা অতিরিক্ত টাকা পাচ্ছেন সেটা তাদের প্রাপ্য টাকা, এখানে কেউ কম বা বেশি টাকা পাচ্ছেন না। যাদের যাদের গত মে মাসের টাকা দেওয়া হয়নি তাদের জুন মাসের টাকার সাথে তাদের মে মাসের টাকাও কিন্তু দেওয়া হচ্ছে, যার কারণে তাদের 1000 যুক্ত 1000 অর্থাৎ 2000 টাকা কিংবা 1200 যুক্ত 1200 অর্থাৎ 2400 টাকা করে ঢুকছে। আবার বন্ধুরা, এপ্রিল মাস থেকে টাকা না পাওয়া মহিলাদের কিন্তু একইভাবে 3000 এবং 3600 টাকা করে দেওয়া হচ্ছে। তবে বেশ কিছু মহিলারা জেনে বা না জেনে নবান্নের বেশ কিছু নির্দেশিকা উল্লঙ্ঘন করছেন, যার জন্য কিন্তু তাদের টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে। এখানে দেখুন স্পষ্টভাবে লেখা রয়েছে যে নিম্নলিখিত বিষয়গুলি কোনো মহিলা করে থাকলে তাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অ্যাকাউন্ট জুন মাস থেকেই বন্ধ হয়ে যেতে চলেছে। এখানে 1 নম্বরে লেখা রয়েছে জয়েন্ট অ্যাকাউন্ট দিয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করা থাকলে, 2 নম্বরে বলছে অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট না করা থাকলে, 3 নম্বরে ব্যাংকের আইএফএসসি কোড পরিবর্তন হয়ে গেলে, 4 নম্বরে বলছে যে ব্যাংকের খাতাটি টাকা না জমা দেওয়ার কারণে বন্ধ হয়ে গেলে এবং 5 নম্বরে বলছে অ্যাকাউন্টে প্যান কার্ডটি লিঙ্ক না করা থাকলে। তবে বন্ধুরা, প্যান কার্ডটি সবার কিন্তু লিঙ্ক করার দরকার নেই, যাদের যাদের 60,000 টাকার বেশি টাকা রয়েছে অ্যাকাউন্টে তাদের জন্য কিন্তু এটি লেখা রয়েছে। এছাড়াও আরও যে কারণগুলি রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য যে বর্তমানে সরকারি চাকরিতে জয়েন করলে এবং স্বামীর সরকারি চাকরি থাকলে বা নতুন চাকরি পেয়ে থাকলে, এই 7টি নিয়মের মধ্যে যদি কোনোটি আপনি করে থাকেন তাহলে কিন্তু এই জুন মাস থেকে আপনার লক্ষ্মীর ভান্ডারের অ্যাকাউন্ট বন্ধ হতে চলেছে এবং কোনোদিনই কিন্তু ভবিষ্যতে আপনারা লক্ষ্মীর ভান্ডারের পক্ষ থেকে আর টাকা পাবেন না। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা সম্পর্কে এই ছিল আজকের আপডেট। এরকমের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।